আন্দামান সাগরে ফের তৈরি হচ্ছে একটি নিম্নচাপ। আগামী সপ্তাহের শুরুতেই সেই সিস্টেম শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপে পরিণত হবে। এই সিস্টেম ঘূর্ণিঝড়ে পরিণত হবে সেই সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না বলে দাবি করছেন আবহাওয়াবিদরা। অক্টোবর থেকে নভেম্বর মাস ঘূর্ণিঝড় তৈরির অনুকূল পরিস্থিতি থাকে, আর এই আবহে বঙ্গোপসাগরে ফের ঘূর্ণিঝড় তৈরির আশঙ্কাও তৈরি হতে পারে। আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে, দক্ষিণ আন্দামান সাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরির সম্ভাবনা রয়েছে। আগামীকাল সেটি নিম্নচাপে তৈরি হতে পারে এবং আগামী সোমবার নাগাদ সেই নিম্নচাপটি শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। এদিকে নিম্নচাপ তৈরি হওয়ার পরে ঘূর্ণিঝড় সংক্রান্ত পূর্বাভাস জারি করা হতে পারে বলে জানা যাচ্ছে। ঘূর্ণিঝড় তৈরি হলে সেটি দক্ষিণ ভারতের উপকূলের দিকেই এগিয়ে যেতে পারে। পূর্ব ভারতে যে ধরনের বায়ুপ্রবাহ আছে তার জন্যই এই ঘূর্ণিঝড় এদিকে না আসতে পারে বলেই মনে করা হচ্ছে। আগামী বৃহস্পতিবার সাগরে সৃষ্ট ঘূর্ণাবর্তে বাংলার ঠান্ডার তাল কাটার সম্ভাবনা নেই বলেই মনে করছে আবহাওয়া দপ্তর। আগামী 5 দিন কলকাতা সহ উত্তর ও দক্ষিণবঙ্গের জেলাগুলির সর্বনিম্ন তাপমাত্রার বিশেষ কোনো হেরফের হবে না। এদিকে গত দুদিন ধরে পতন অব্যাহত থাকলেও বুধবার যেন সেই পতনের হ্রাস পড়েছিল। আগামী 27শে নভেম্বর পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে শুষ্ক আবহাওয়া বজায় থাকবে। তবে কুয়াশার জেরেই চলতি মাসে জাঁকিয়ে শীতের দেখা মিলবে না। উত্তরবঙ্গের কোনো কোনো জেলাতে এর মধ্যে আর বৃষ্টির কোনো সম্ভাবনা নেই বলেই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আজ দক্ষিণবঙ্গের কোনো কোনো জেলায় যেমন কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলায় বৃষ্টি হবে না। এছাড়া আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের সমস্ত জেলার আবহাওয়া শুকনোই থাকবে। কোনো জেলায় বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। এদিকে আজও উত্তরবঙ্গের কোনো জেলায় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে আগামীকাল উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর ও মালদাহ জেলার আবহাওয়া শুকনোই থাকবে। এবং সপ্তাহের শেষের দিকে অর্থাৎ কর্মদিবসে কলকাতার আকাশ পরিষ্কারই থাকবে। বৃষ্টির কোনো সম্ভাবনা আপাতত নেই। তবে সকালের দিকে হালকা কুয়াশা থাকতে পারে। কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 28 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে আর সর্বনিম্ন তাপমাত্রা 19 ডিগ্রির আশেপাশে থাকতে পারে। অর্থাৎ ঠান্ডা এখনই বাড়ছে না, গরম মোটামুটি বজায় থাকবে। তবে আগামীকাল সকালের দিকে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ার দু একটি অংশে হালকা থেকে মাঝারি কুয়াশা পড়বে। তবে আগামী পরশু হুগলি, উত্তর 24 পরগনা, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমানের দু একটি অংশে হালকা থেকে মাঝারি কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে।
এবং তারপরের কয়েকদিনে পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমানের দু একটি অংশে হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গের জেলাগুলির মধ্যে দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদাহের দু একটি অংশে হালকা থেকে মাঝারি কুয়াশা পড়বে। আগামীকাল সকালের দিকে উত্তর জলপাইগুড়ি, কোচবিহার এবং উত্তর দিনাজপুরের দু একটি অংশে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে। তবে আগামী রবিবার দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এবং উত্তর দিনাজপুরের দু একটি অংশে হালকা থেকে মাঝারি কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। আজ বাংলাদেশ আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে এবং এর বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। আজ অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্কই থাকতে পারে। তবে চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা থাকছে। আজ সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং শেষ রাত থেকে ভোর পর্যন্ত সারা দেশে কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশাও পড়তে পারে। এরপর আগামীকাল অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া মূলত শুষ্কই থাকতে পারে। তবে চট্টগ্রাম এবং সিলেট বিভাগের দু এক জায়গায় হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। শেষ রাত থেকে ভোর পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশাও পড়তে পারে। এবং তারপরে আগামী পরশুদিন অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্কই থাকতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং শেষ রাত থেকে ভোর পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। এবং তার পরবর্তী 5 দিনের আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, এ সময়ের প্রথমার্ধে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে।